কলেজের ক্যান্টিনে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। হঠাৎ পাশ থেকে একটা মেয়ে চিৎকার করে বলে উঠল, এই ছোট লোকের বাচ্চা, দেখে শুনে রাখতে পারিস না? তোর জন্য আমার এত জামাই দামি জামাটা নষ্ট হয়ে গেল। সরি ম্যাম, আমি দেখতে পারিনি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। ছেলেটার কথা শুনে মেয়েটা কষে দুইটা থাপ্পড় দিয়ে বলল, ছোট লোক, তুই জানিস জামাটার দাম কত? এত বড় অপরাধ করে তুই কিভাবে ক্ষমা চাইছিস? তখন কোথা থেকে এসে ম্যানেজার এসে বলল, সরি ম্যাম, ছেলেটা ভুলে এমনটা করেছে, একটু ক্ষমা করে দিন। ওই কিসের ভুল হুম, এটা কোনো ভুল না। এই সব ছোট লোকেরা অন্যায় করবে আর সরি বলে পার পেয়ে যাবে, এটা আর হবে না। এই ছোট লোক, এক্ষুনি দশ হাজার টাকা বের কর। ছেলেটা এতক্ষণকার কথা শুনে কান্না গলায় বলল, ম্যাম আমি গরিব মানুষ, আমার টাকা দিয়ে সংসার চলে, এতে আমি টাকা কই পাবো ম্যাম? তা কোথা থেকে পাবি এটা কি আমি দেখব? এটা আমার গায়ে কপি ফেলে আগে মনে ছিল না। এদিকে ক্যান্টিনে সবাই তাকিয়ে তামাশা দেখছে, কেউ প্রতিবাদ করছে না। আমি চারপাশে একবার তাকিয়ে টেবিলের দিকে উঠতে নাইম বলল, আর ইহান কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস নিশ্চয়ই তুই বুঝতে পারছিস। দেখ ওরা বড় লোক মানুষ, তাছাড়া ওর বাবা মন্ত্রী হয়েছে বলে সবাইকে কিনে নেয়নি যে যার তার সাথে যেমন তেমন আচরণ করবে। এটা বলে মেয়েটার সামনে গিয়ে বললাম, দেখেন আয়েশা আপু, ছেলেটা তো বলছে তার ভুল হয়েছে, তাকে ক্ষমা করে দিন। দেখুন বেচারা এমনিতে কান্না করছে। আমি কথা বলা শেষ করতে না করতে আয়েশা আপু আমার গালে ক দুইটা থাপড় দিয়ে বলল, দেখ ওই দেখো, নিজে ছোট লোক হয়ে আইছে অন্যের আরেক ছোট লোকের হয়ে সুপারিশ করতে। দেখ তুই আমার জুনিয়র, জুনিয়রের মতো থাক। আর এম আমি তো তেমন কিছু বলছি না, ওকে বল টাকাটা দিতে, আমি চলে যাই। তখন ম্যানেজার বলল, দেখুন ম্যাম, ছেলেটার বাবা নেই, মাও নেই, একটা বোন আছে, তাকে নিয়ে ছেলেটার জীবন। আর এখানে চাকরি করলে ছেলেটার সংসার চলে, এখন কিভাবে এত টাকা দিবে? ওই ম্যানেজার বাচ্চা, তুই চুপ থাক। আচ্ছা এত যখন ওই ছোটো লোকটার জন্য তোর দরদ উতলে পড়ছে, তাহলে তুই দে দশ হাজার টাকা। আরিশার মুখে এমন কথা শুনে ম্যানেজার মাথা নিচু করে নিল, আর ছেলেটার ছেলেটার তো অবস্থা যায় যায়। আরিশা আপু, আপনি কিন্তু বেশি বেশি করছেন, উনি আপনার বড় হয়ে আপনি উনার সাথে এমন করতে কথা বলছেন। কুত্তা, ছোট লোক, খ্যাত, কার সাথে কেমন ব্যবহার করবো ওটা কি তোকে বলবো? আর তোকে একটু আগে একটা থাপ্পড় দিয়েছি, ভুলে গিয়েছিস? দেখ এমনিতে ঝামেলাতে আছি, তাই চুপ করে এখান থেকে ফুট, ছোট লোক কোথাকার। এইবার মাথা অনেক গরম হয়ে গেল। শালা যেই দিন থেকে এই কলেজে এসেছি সেই দিন থেকে এই মেয়ে দেখছি যা তার সাথে বেয়াদবি করে। আমি এইবার বলে উঠলাম, অনেক হয়েছে আপু, আপনি এই ছেলে ম্যানেজার যেই ব্যবহার করছেন না, মনে হয় ছোট লোক ছোট ছেলেটা না, ছোট লোক আপনি। ছেলেটার ভুলে আপনার জামা নষ্ট হয়েছে, তাতে ছেলেটার ক্ষমা চেয়েছে, এতে আপনি সিনকেট করার কি আছে? হয়তো আপনার জামাটা দামি, তা আপনাদের কি কম আছে? একটু আগে তো আপনি বললেন আমরা ছোট লোক গরিব, তাহলে আপনি বললেন ওর কাছে টাকা কী করে থাকবে? আরে একটিবার ছেলেটার দিকে চালান, ছেলেটা কেমন অসহায়। আপনি চাইলে এই মুহূর্তে এমন জামা একশোটা কিনতে পারবেন, কিন্তু ছেলেটা আপনার একটা জামার টাকাও দিতে পারবে না এটা আপনি জানেন, তারপর কেন এমন অপমান করছেন? আমার এইসব কথা শুনে আরিশা আপু আরও রেগে গিয়ে আমার গালে আরেকটা থাপ্পড় দিয়ে বলল, ছোট লোকের বাচ্চা, তোর সাহস হয় কি করে আমার মুখের ওপর কথা বলার? আর এই ম্যানেজার, তোর কর্মচারীকে বল টাকা দিতে, না হলে আমি এই মুহূর্তে আব্বুকে বলে তোদের এই ক্যান্টিন বন্ধ করছি। তখন এই ছোট লোকগুলো কোথায় যায় আমিও দেখব। এই মেয়েকে যত বোঝায় বুঝবে না। ম্যানেজার বলল, ম্যাম ম্যাম এমনটা করবেন না, প্লিজ প্লিজ, তাহলে টাকা দিতে বল। এই কথা বলতে ম্যানেজার এইবার ছেলেটাকে থাপ্পড় দিয়ে বলল, ওই ম্যামের টাকা দে, এক্ষুনি টাকা দে। সে তখন ছেলেটা কান্না করে বলতে লাগলো, স্যার আমি টাকা কোথা থেকে দিব, আমার কাছে কোনো টাকা নেই। এই কথা শুনে ম্যানেজার যেই না আবার মারতে যাবে, তখন আমি ম্যানেজারের হাত ধরে বলতে লাগলাম, ভাই বেচারাকে শুধু শুধু মারছেন কেন, হুম, ওকে ছাড়েন। এইবার ম্যাম, এই যে ম্যাম, আপনারটা কত টাকা জানি? আরিশা আমার দিকে তাকিয়ে বলল, দশ হাজার টাকা। এই কথা শুনে আমি নাইম রিফাতকে ডাক দিলাম, মামা তোরা এদিকে আয়। আমার ডাক শুনে নাইম রিফাত দুইজনে আসলো। তোদের দুইজনের কাছ থেকে পাঁচ হাজার টাকা হবে? আমার কথা শুধু বলতে দেরি নেই, পকেট থেকে তিন হাজার টাকা বের করে দিল। নাইম তিন হাজার টাকা দিল। এই নে মামা, আমাদের কাছে ছয় হাজার আছে। তারপর আমি চার হাজার বের করে মোট দশ হাজার টাকা আরিশা আপুকে দিয়ে বললাম, এই নিন ম্যাম আপনার টাকা। আরিশা আপু টাকাগুলো নিয়ে বলল, তোরা যখন দিবি তাহলে এত সিন ক্রিয়েট করলি কেন? হুম, তোদের মতো ছোটো লোকদের সাথে কথা বলে আমার কতগুলো সময় লস হলো জানিস? আপু আপনি আপনার টাকা পেয়েছেন, এখন আপনি যান। আর হ্যাঁ, একটা কাজ করবেন, যদি পারেন এই টাকাগুলো নিয়ে বিছানায় বসে সেই টাকাগুলোর দিকে তাকিয়ে ভাববেন আপনি কি করছেন আর ছোটো লোক কারা। এটা বলে আমি রিফাত নাইম ক্যাম্পাসে চলে আসলাম। অন্যদিকে আমার কথা শুনে আরিশা আপুর মাথার উপর দিয়ে গেল, তবে তিনি আর তেমন কিছু না ভেবে নিজের ক্লাসের রুমের দিকে চলে গেল। অন্যদিকে আমরা তিনজন ক্যাম্পাসে এসে বসতে রিফাত বলল, মামা শুধু শুধু ওই মেয়ের লগে ঝামেলা বাঁধালি, এখন যদি ওই মেয়ে তোর কিছু করে? দূর প্যারা নাই চিল। মামা আমাদের কাছে যে টাকা আছে এটা না হয় মানলাম, কিন্তু তুই এত টাকা পেলি কোথায়, তাও চার হাজার টাকা? দূর টিউশন থেকে ফি পেয়েছি সেইগুলো দিলাম। এইভাবে কিছুক্ষণ আড্ডা দিয়ে ক্লাসরুমে চলে গেলাম। ওহ, আপনাদের তো পরিচয় দেওয়া হয়নি। আমি আরিহান, বা এইবার অনার্স প্রথম বর্ষে, মা বাবা দুই মাত্র সন্তান। আমি আমার একটা বড় আপু যার বিয়ে হয়ে গেছে, নাম কবির চৌধুরী, আর আম্মুর নাম রেহানা চৌধুরী, আর আপুর নাম মুনতাহা। এবার এক যে একটু আগে যেই অহংকারী মেয়ের সাথে বাড়াবাড়ি করলাম উনি হলো এদেশের অর্থমন্ত্রী রিয়াজ রহমানের একমাত্র মেয়ে আরিশা রহমান।
এইবার অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে। অনেক বেশি পরিচয় দিয়ে দিলাম, বাকি পরিচয় না হয় গল্পের মধ্যে পড়তে জানতে পারবেন। অন্যদিকে আরিশা রাগে ফুঁসতে ফুঁসতে ক্লাসের রুমে তার বান্ধবীদের সাথে বসলো। কিরে আরিশা, এত রেগে আছিস কেন? কার সাথে আবার ঝামেলা করছিস? আরে বলিস না, যত সব ছোট লোক আসে আমাদের কলেজে পড়ালেখা করতে, এই সবকে সুযোগ দেয় কে বলতো? আরে বাবা, কি হয়েছে বল একটু। আরে ফার্স্ট ইয়ারে একটা ছেলে আছে না, গরিব খ্যাতের মতো দেখতে। হুম, ওই ছেলেটা তোকে আবার কি করলো শুনি? আরিশা রেগে রেগে বলতে লাগলো, আর বলিস না। তারপর সব কোথা থেকে একে একে সব কথা বলল। কথা শেষে আরিশা বলল, দেখ ওই ছোট লোক নাকি বলে আমি ছোট লোককে ক্ষমা করে দিতাম, এত টাকা কিভাবে ক্ষমা করে দিব বল? আরিশা সব কথা শুনে তার বান্ধবী মিম বলল, তোর এমনটা করা উচিত হয়নি, বেচারা গরিব ছিল। আর তুই ভাব এইসব জামা তুই চাইলেই ডেইলি কিনতে পারবি, কিন্তু দেখ মিম, এমনি মাথা গরম হয়েছে, আর মাথা গরম করিস না। তা তোকে টাকা পরে দিল কে, ম্যানেজার নাকি? না, ওই যে ফার্স্ট ইয়ারের ওই ছোট লোকটা যে সারাক্ষণ খ্যাত হয়ে থাকে ওইটা। কি বলিস, ছেলেটার কাছে এত টাকা আসলো কোথায় থেকে? দেখলে তো মনে হয় না পকেটে দশ টাকা থাকবে। আর তুইও না, ওই যে শালা পুরো টাকাটা দিবে, তার বন্ধুদের কাছ থেকে ভিক্ষা করে নিছে বুঝলি, আর তুই ভাবলি কিনা ওই ছোট লোকটা দিবে, হাহা। এই কথা শুনে মিম কিছু বলতে গিয়েও বলল না। আচ্ছা তোর কি আর কিছু বলবে আগে? আরিশা থামিয়ে দিয়ে বলল, থাম বাবা, বাবা কল দিয়েছে, কি বলে শুনি। তারপর ফোন রিসিভ করে বলল, হুম বাবা বলো কি বলবা? আরিশা মা তুই কোথায়? কলেজে বাবা। কেন কি হয়েছে? একটু বাসায় আয়, দরকার আছে। এই বলে রিয়াজ রহমান ফোন কেটে দিল। আরিশার বান্ধবীর কাছ থেকে বিদায় নিয়ে কলেজ থেকে বের হলো। অন্যদিকে আমি বন্ধুদের সাথে ক্লাস সব ক্লাস শেষ করে বাসায় ফিরলাম। নিজের রুমে এসে ফ্রেশ হয়ে ফোন হাতে নিয়ে আম্মু খাবার খেতে ডাক দিল। আমি আর কিছু না ভেবে নিচে গেলাম খাবার খেতে। খাবার টেবিলে বসতে আব্বু বলে উঠল, তোমার এইসব অভ্যেস কি পাল্টাবে না? আমি আব্বুর দিকে তাকিয়ে বললাম, কেমন অভ্যেস আব্বু? এই যে এমন পোশাক পরো তাই যে বললাম। তোমাকে কি আমরা টাকা দেই না? আব্বু এই পোশাকে কি খারাপই আছে বলবা তুমি? কি খারাপই নেই ওটা বলো। অত টাকা পয়সা কার জন্য? তোমাদের জন্য। আর তুমি চলো কেমন সাধারণভাবে। আব্বু এত পেঁচিয়ে কথা না বলে সোজা বলো না, আমার জন্য তো তোমার মান সম্মান যাবে। তখন আম্মু বলে উঠলো, আহ তোমরা বাপ ছেলে কি শুরু করলা? হুম, তোমার ছেলেকে বুঝাও এইভাবে না চলতে। আমার কি তাকে কিছু দিই না নাকি আমাদের কাছে কিছু নেই? সে যে এমন করে চলে, আবার দেখো বলে কি নাকি ওর জন্য আমার মান সম্মান যাবে না। আব্বু আপনি চিন্তা করিয়েন না, আমি মানুষের সামনে নিজের বাবার পরিচয়ে চলি না, আমি আমার পরিচয়ে চলি আর চলার চেষ্টা করব। এই কথা শুনে আব্বু বলল, এই দেখলে তোমার ছেলে কি বলল? আহ তুমি তো প্রতিদিন তাকে বলো, সে কি শুনে না? তাই বলছি ওকে ওর মতো থাকতে দাও, ও দেখবে নিজে ঠিক হয়ে যাবে। ঠিক আম্মু ঠিক বলেছে।
তারপর আর কথা না বাড়িয়ে খাবার খেয়ে রুমে চলে আসলাম। বিকেলে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে সন্ধ্যায় বাসায় ফিরলাম। তারপর রাত পর্যন্ত পড়াশোনা করে খাবার খেয়ে ঘুমিয়ে গেলাম। সকালে আম্মুর ডাকাডাকিতে ঘুম ভেঙে গেল। আমি বিরক্তিকর শুরু করলাম, আম্মু কি হয়েছে, এত সকাল সকাল ডাকছো কেন? তোকে তোর আব্বু ডেকেছে, কি জানি কাজ আছে, তাড়াতাড়ি নিচে আয়। এই বলে আম্মু চলে গেল। তারপর আমি একটু শুয়ে থেকে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে গেলাম। তারপর আব্বু আমাকে কি জন্য ডাকছো? আগে খাবার খেয়ে নে, তারপর বলছি। তারপর আর কিছু না বলে খাবার খেতে লাগলাম। নাস্তা শেষ করে সোফায় বসে টিভি দেখতে লাগলাম। কিছুক্ষণ পরে আব্বু আমার সামনে একটা ফাইল ধরে বলল, এই ফাইলটা তোর রিয়াজ আঙ্কেলকে দিয়ে তারপর কলেজ যাস। উনি কি তার অফিসে থাকবে নাকি মন্ত্রী পরিষদে? রিয়াজ আঙ্কেল বলতে আরিশার আব্বু, উনি কিন্তু আমার বাবার বন্ধু। ওনার অফিসে যাবি, তবে একটু পরিপাটি হয়ে যাস বাবা, অন্তত এখানে আমার আব্বু। অত বলার পরেও কি তোমার কাজ হয়েছে? না, তবে তুই চাইলে পারবি তো? হুম, আমি যতদিন না চাইবো তুমি পারলেও আমাকে পাল্টাতে পারবে না, তাই আমাকে আর বলিও না আমার আব্বু আম্মুর জামাই। এই বলে দিলাম দৌড়। ওইদিকে আব্বু আমার কথা শুনে আমার দৌড় দেখে মুচকি হাসি দিয়ে চলে গেল। কিছুক্ষণ পর আমি কলেজ যাওয়ার জন্য রেডি হয়ে ফাইল নিয়ে রওনা হলাম। একটা রিক্সা নিয়ে রিয়াজ আঙ্কেলের অফিসের সামনে চলে আসলাম। তারপর রিক্সা থেকে নেমে ভাড়া মিটিয়ে অফিসে ঢুকে পড়লাম। তারপর ওনার কেবিনের দিকে যেতে লাগলাম। আমি ওনার কেবিনের দরজার সামনে দাঁড়িয়ে যেই না নক করবো, তখনই দরজার ভিতর থেকে কেউ একজন বের হলো। আমি সামনে তাকিয়ে দেখি আরিশা আপু। এদিকে আরিশা আপু আমাকে দেখে কিছুটা চমকে গেল আর বলে উঠল, এই ছোট লোক, এখানে কি করিস তুই? একটু কাজে এসেছি। কেন যে আব্বু এসব ছোট লোককে অফিসে ঢুকতে দেয় বুঝি না। এই বলে চলে গেল। অন্যদিকে আমি ওনার যাওয়ার দিকে তাকিয়ে তাকিয়ে আফসোস করতে লাগলাম আর মনে মনে বললাম, তার এই অহংকারের জন্য তার পতন হবে। এই বলে দরজায় নক দিয়ে বললাম, আঙ্কেল আসতে পারি? আমার কথা শুনে ভিতর থেকে রিয়াজ আঙ্কেল তাকিয়ে দেখলো তার বন্ধুর ছেলে বাইরে দাঁড়িয়ে আছে। আরে আরিয়ান যে, বাইরে কেন, ভিতরে আসো। আমি অনুমতি পেয়ে আঙ্কেলের কেবিনে ঢুকে পড়লাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। তা দাঁড়িয়ে কেন, বসো না। না আঙ্কেল, বসতে আসিনি, এই ফাইলটা দিতে এসেছি। এই বলে আঙ্কেলকে ফাইলটা এগিয়ে দিলাম। তা না হয় বুঝলাম, তবে বসো না, চা নাস্তা করে যাও। না স্যার, এখনই বাসা থেকে বের হয়ে করে বের হয়ে এসেছি, আর কলেজ যাব তো দেরি হচ্ছে, তাই আঙ্কেলকে আসি কেমন? আচ্ছা বাবা যাও, সময় পেলে আবার আসিও। হুম আঙ্কেল। তারপর অফিস থেকে বের হয়ে কলেজের দিকে রওনা হলাম। কিছুক্ষণের ভিতরে কলেজে এসে পৌঁছালাম। রিক্সা থেকে নেমে ভাড়া মিটিয়ে কলেজে গেট দিয়ে ঢুকতে যাব, অমনি আমার সামনে হাজির আরিশা আপু। হঠাৎ আরিশা আপু আমার সামনে আসাতে আমি একটু চমকে গেলাম। তারপর আমি আপুর দিকে খেয়াল না করে যেই পাশ কাটিয়ে চলে যেতে যাব, তখনই আমাকে বলে উঠল, আসলে ছোট লোক তো, ছোট লোক কি আমার।
কত কি কত কি বলল। আর আজ ঠিক ভিক্ষা চাইতে আমার বাবার অফিস পর্যন্ত চলে গিয়েছে, শালা ভিক্ষুক। এই কথা শুনতে আমি পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।